ਹੁਸਨ ਦਾ ਸ਼ਿਕਾਰੀ ਨਜ਼ਰਬਾਜ਼ ਹਾਂ ਮੈਂ।
আসসালামু আলাইকুম everyone, it's me Sohanur Rahman and welcome to my new another vlog. So এই ব্লগটা বিকেলের একটা ব্লগ আর কি। বিকেলে যখন SRSK কোথাও যাই তো ফার্স্টে পাঞ্জাবিটা বের করলাম অ্যান্ড পাঞ্জাবিটা আমি ট্রায়াল দিচ্ছি, কেমন লাগতেছে বলেন।
চোখেতে দেখতিস আমায় দাঁড়িয়ে দুয়ারে, আরেক চোখে দেখতিস তুই অন্য কাহারে।
যাই হোক, আমি তো রেডি, আমার ওয়ালেটটাকে রেডি করছিলাম। বেসিক্যালি কোথাও যেতে হলে আমাকে একবারে খালি তো ভালোই লাগে না। সো যাই হোক, ওয়ালেটটা রেডি করতেছি, এক্ষুনি এখান থেকে বের হয়ে যাব। সো চলুন দেখা যাক কোথায় যাই এবং কি করি।
আমি রেডি, এখন একটু বাইরের দিকে যাচ্ছি। আমি বাইরে যাবো, এই তো মেঘ। আমি যখনই বাইরে যাই তখনই মেঘ। কিছু করার নাই।
তো বের হয়ে আমি ফার্স্টে পাম্পে চলে আসলাম এবং গাড়িতে একটু বেশি করে তেল ভরে নিলাম, কারণ হচ্ছে ওয়েদারটা যেহেতু ভালো আছে, কখন কোথায় কোন দিকে মন যাইতে চাবে তার ঠিক নেই। সো এখানে আমি তেল ভরে নিলাম অ্যান্ড আবার রওনা দিয়ে দিলাম প্রকৃতির মাঝে। যাই হোক, ওয়েদারটা একটু নরম থাকলে ঘুরতে একটু ভালোই লাগে। বেসিক্যালি আমি যদিও ঘুরতে চাই, বাট ব্যস্ততার জন্য ঘুরতে পারি না। চলে আসলাম সন্ধ্যাবেলা চা খাওয়ার জন্য। সন্ধ্যাবেলা এক কাপ চায়ের মজাই আলাদা। তো আমি একটু দুধ চা বেশি পছন্দ করি, দুধ চাটা নিয়ে নিলাম। এখন আমি চা খাচ্ছি। মূলত এই বিকেল বা সন্ধ্যা থেকে বের না হলে ভালো লাগে না, চাটা খাওয়ার জন্য বের হয়েছিলাম। ঘুরলাম ফিরলাম, চা খাইলাম। অ্যান্ড আজকের ব্লগটা কিন্তু SRSK যখন বাহিরে যাই এই নিয়ে এতটুকুই। সো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।